জ্ঞান দিয়েছিলাম, যেই জ্ঞান অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই, অন্য কোনো রসুলকে দেওয়া হয় নাই, অন্য কোনো দুনিয়ার মানুষকে দেওয়া হয় নাই। শুধুমাত্র আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান দান করেছিলেন। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই জ্ঞান দান করেছিলেন, আল্লাহ তাআলা সূরা নামালের মধ্যে পরপর বলে দিয়েছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। আমি হযরতে দাউদকে এবং হযরতে সুলাইমানকে এমন কিছু বিশেষ জ্ঞান দান করেছিলাম, যেই জ্ঞান অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। কিন্তু জ্ঞান পাওয়ার পর, নিয়ামত পাওয়ার পর তারা কোনোদিন নাশুকরি করে নাই, বরং আরো নিয়ামতের শুকর আদায় করেছে। আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিয়েছেন। নিয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলাকে ভুলে যায় নাই। আজকে আমাদের মধ্যে দেখা যায়, কিছু টাকা পয়সা যদি হয়ে যায়, আল্লাহ তাআলাকে ভুলে যায়, নামাজকে ভুলে যায়, রোজাকে ভুলে যায়, দান খায়রাতকে ভুলে যায়, অসহায়দেরকে ভুলে যায়, নিজের বাপ মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকেই ভুলে যায়। শুধু কিছু নিয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলাকে পর্যন্ত ভুলে যায়। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি হযরতে দাউদকে এবং হযরতে সুলাইমানকে বিশেষ কিছু জ্ঞান দান করেছিলাম। ওই জ্ঞান পাওয়ার পর, ওই নিয়ামত পাওয়ার পর সাথে সাথে দুজনেই তিনারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেন আর তিনারা বলেন, ওয়াকালা, তিনারা দুজনেই বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ফাযযালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। সাথে সাথে বলতে শুরু করলেন, সমস্ত প্রশংসা সে আল্লাহর, ফাযযালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন, যিনি আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছে তার বহু মুমিন বান্দাদের উপর। অনেক মুমিন বান্দা ছিল, কিন্তু এই নিয়ামত তাদেরকে দেওয়া হয় নাই। তাই শুকর আদায় শুরু করেন এবং মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাস। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে লক্ষ্য করে বলেন, হে লোক সকল, উল্লিমনা মানতিকাত আল্লাহ তাআলা আমাদেরকে পাখি কুলের ভাষা পর্যন্ত শিক্ষা দান করেছে। পাখিরা নিজেদের মধ্যে যখন কথাবার্তা বলে, আকাশের উপরে যখন চড়তে থাকে, এক পাখি অন্য পাখিকে যখন ডাকাডাকি করে, পাখিরা নিজের যুগলকে যখন ডাকে, তো সেই ভাষাগুলো আমরা বুঝতে পারি। পাখিরা নিজেদের মধ্যে যখন ঝগড়া করে, সেই ভাষা পর্যন্ত আমরা বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। পাখির ভাষা বোঝা এটা একটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। তাই বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের ভাষায় পরপর বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, উল্লিমনা মানতিকাত তায়র, আমাদেরকে আল্লাহ তাআলা পাখি কুলের ভাষা শিক্ষা দিয়েছেন। ওয়া উতিনা মিন কুল্লি শাই, এবং তার সাথে সাথে আরো অনেক কিছু নিয়ামত দান করেছে। ইন্না হাযা লাহুয়াল ফাজলুল মুবিন। এই যে আমাদের উপরে স্পষ্ট অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, এটা আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনোদিনই আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করেছেন, মেহেরবানি করেছেন বলেই আজকে আমরা পাখির ভাষা পর্যন্ত বুঝতে পারি। বাদশা সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম এই নিয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলার শুকর আদায় শুরু করেন এবং মানুষদেরকে বলেন যে আল্লাহ তাআলা আমাদেরকে পাখির ভাষা বুঝার তৌফিক দিয়েছেন, এটা একটা বড় নিয়ামত। শুধু পাখির ভাষাই নয়, বরং পিঁপড়ের ভাষা পর্যন্ত তিনারা বুঝতে পারতেন। বাদশা সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম যখন কোনো জায়গায় যেতেন, তিনার সঙ্গে তিন শ্রেণীর সেনাবাহিনী থাকত। কয় শ্রেণীর? তিন শ্রেণীর। তিন শ্রেণীর সেনাবাহিনী, এক তো জিন, আর এক মানুষ, আর এক পাখিকুল। লক্ষ লক্ষ জিন থাকতো, লক্ষ লক্ষ মানুষ আর লক্ষ লক্ষ পাখিকুল সেনাবাহিনী হিসাবে নিযুক্ত থাকত। মানুষরা বাদশা সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালামের কাছাকাছি থাকত, আর জিন সামনে, আর পাখিকুল মাথার উপরে মেঘের মতো ছায়া করত। তাই আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র।
বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তার সেনাবাহিনীকে এক জায়গায় একত্রিত করা হলো, জমা করা হলো। মিনাল জিন্নি, জিনেদের মধ্যে থেকে, ওয়াল ইনসি, মানুষদের মধ্যে থেকে, ওয়াত-তায়র, এবং পাখিকুলের মধ্যে থেকে, ফাহুম ইউজাউন, এবং তাদেরকে নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য আদেশ দেওয়া হলো। তারা নিজ নিজ দায়িত্ব পালন করতে থাকতো। এক সময় বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো এক জায়গায় সফরে বের হয়ে গেলেন, সেনাবাহিনী সকলেই রয়েছে। এমন একটা এলাকায় পৌঁছে গেলেন যে এলাকাটায় যারা লক্ষ লক্ষ পিঁপড়ে সেখানে বসবাস করত। তাই কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমন একটা ঘাঁটিতে পৌঁছে গেল যেখানে লক্ষ লক্ষ পিঁপড়ে বসবাস করে, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামলি, যখন ওই পিঁপড়ের রানী দেখতে পেল আমাদের এলাকা দিয়ে ওই বাদশা সুলাইমান এবং তার লক্ষ লক্ষ সেনাবাহিনী যাবে, তাহলে হয়তো তাদের পায়ের তলায় পিষে, তাদের পায়ের তলায় পিষে আমার সেনাবাহিনী শেষ হয়ে যেতে পারে। তাই আল্লাহ তাআলা বলেন, ক্বালাত নামলাতুন, ওই পিপিলিকার মধ্যে রানী পিপিলিকা, সে নিজের দলবলকে বাঁচানোর জন্য বলতে লাগলো, ইয়া আইয়ুহান নামলু, হে পিপিলিকার দল, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের নিজেদের গর্তের মধ্যে প্রবেশ করো। তোমরা যদি নিজেদের গর্তের মধ্যে প্রবেশ না করো, বাদশা সুলাইমান যাচ্ছে এবং তার সঙ্গে লক্ষ লক্ষ সেনাবাহিনী যাচ্ছে, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। লক্ষ লক্ষ সেনাবাহিনীর পায়ের তলায় তোমরা পিষে মরে শেষ হয়ে যেতে পারো, না জেনে না বুঝে হয়তো তোমাদেরকে পায়ের তলায় পিষে শেষ করে দিতে পারে।
বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে ওই রানী পিঁপড়ে সে তার দল বলকে বাঁচানোর জন্য ইশারা করছে যে তোমরা তোমাদের নিজেদের গর্তের মধ্যে প্রবেশ করো। আমি পুরো লম্বা যে ঘটনা সেদিকে যাব না, আমি যে নিয়ামতের ব্যাপারে আর কয়েকটা লাইন মেন যেটা নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় করেছিলেন ওইটুকু পর্যন্ত যাব, তারপর ইনশাআল্লাহ আসল বক্তব্যের দিকে ফিরে যাব। তো বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিঁপড়ের ভাষা বুঝতে পেরেছে। তখন ফাতাবাসসামা যাহিকাম মিন কাউলিহা, বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসলেন ওই পিঁপড়ের কথা শোনার পর, মুচকি হাসলেন। মুচকি হাসার সাথে সাথে বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে হাত তুলে ফরিয়াদ শুরু করে দিলেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা শুরু করলেন। ওয়াকালা রব্বি আউসি'নি, বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দোয়া শুরু করে দিলেন, বলতে লাগলেন, রব্বি হে আমার পরওয়ারদিগার, আউজি'নি, আপনি আমাকে তৌফিক দিন, আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাই, আমি যেন আপনার ওই নিয়ামতের শুকর আদায় করতে পারি যেই নিয়ামত আপনি আমাকে দিয়েছেন। অর্থাৎ আমি পাখির ভাষা পর্যন্ত বুঝতে পারি, পিঁপড়ের ভাষা পর্যন্ত বুঝতে পারি। তাই বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় শুরু করেন আর বলেন, রব্বি হে আমার পরওয়ারদিগার, আউজি'নি, আপনি আমাকে তৌফিক দিন, আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইহি, আমি যেন আপনার ওই নিয়ামতের শুকর আদায় করতে পারি যেই নিয়ামত আপনি আমাকে দিয়েছেন, ওয়া আলা ওয়ালিদাই, এবং আমার পিতা মাতার উপর আপনি যা আমাকে নিয়ামত দান করেছেন, অর্থাৎ আমি আমার পিতা মাতাকে একজন মুমিন মুমিনা মুসলিম ও মুসলিমা হিসাবে পেয়েছি। আরো দোয়া শুরু করলেন, আরো বলতে লাগলেন, ওয়া আন আমালা সালিহা, এবং আমি এমন সৎ কাজ করতে পারি তার যাতে করে আপনি রাজি হয়ে যান, যাতে করে আপনি খুশি হয়ে যান। যেই নেক কাজটাই করি না কেন সেই নেক কাজটাই যেন আপনি রাজি হয়ে যান এবং খুশি হয়ে যান। ওয়া আদখিলনি, এবং আপনি আমাকে শামিল করে নিন, বিরহমাতিকা, আপনার নিজ দয়ায়, আপনার নিজ অনুগ্রহে, ফি ইবাদিকাস সালিহিন, আপনার ওই নেক বান্দাদের মধ্যে আমাকে শামিল করে নিন। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলাকে ভুলে যায় নাই। নিয়ামত পাওয়ার পর আরো আল্লাহ তাআলার কাছে প্রার্থনা শুরু করে, আপনি যা নিয়ামত দিয়েছেন ওই নিয়ামতের যেন আমি শুকর আদায় করতে পারি। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পিপিলিকার এলাকা দিয়ে পার হয়ে গেলেন। এমন একটা এলাকায় পৌঁছে গেলেন যে এলাকাতে পানির প্রয়োজন পড়ল। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন পানির প্রয়োজন পড়তো তখন পাখিদের মধ্যে একটা পাখি ছিল, যার নাম কি বলেন? যার নাম কি? যার নাম ছিল হুদহুদ। ওই হুদহুদ পাখি তালাশ করার পর, তাকে খোঁজার পর তাকে ইশারা করে বলতো, যেখানে পানির প্রয়োজন পড়তো তাকে বলতো পানি কোথায় আছে তুমি খুঁজে বের করো। আল্লাহ তাআলা ওই পাখিকে এতটাই দক্ষতা দান করেছিলেন, এতটাই বুদ্ধি বিবেক দিয়েছিলেন, ওই পাখি জমিনে যদি চোচ লাগিয়ে দিত কত গভীরে ঠান্ডা মিষ্টি পানি আছে বলে দিতে পারতো। বলেন সুবহানাল্লাহ। মাটির নিচে কত গভীরে ঠান্ডা মিষ্টি পানি রয়েছে বলে দিতে পারতো, কিন্তু মাটির ওপরে জমিনের ওপরে যদি শিকারী তাকে পাকড়াও করার জন্য ধরার জন্য জাল বিছিয়ে রাখতো, ওই জালে সে ফেসে যেত, জাল চোখে পড়তো না। কিন্তু দেখেন মাটির নিচে কত গভীরে ঠান্ডা মিষ্টি পানি রয়েছে, সেটা কিন্তু আল্লাহ তাআলার হুকুমে বলে দিতে পারতো। তারপরে জিনদেরকে হুকুম করে ওই পানির জায়গা খুঁড়ে খুঁড়ে পানি পর্যন্ত পৌঁছাতো, তারপরে পানি ব্যবহার করত। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানির প্রয়োজন পড়লেন তখন দেখলেন কি ব্যাপার, ওয়াতাফাক্কাদাত তায়র, পাখিদের খোঁজ খবর নিলেন। পাখিদের খোঁজ খবর নেওয়ার পর দেখতে পেলেন, পাখিদের হাজিরা নেওয়ার পর ফাকালা, তিনি বলতে লাগলেন, মালিয়ালা, কি ব্যাপার, লা আরাল হুদহুদ, আমি হুদহুদকে কেন দেখতে পাই না? এত লক্ষ লক্ষ সেনাবাহিনী আছে, সব দেখতে পাই, কিন্তু হুদহুদকে কেন দেখতে পাই না? কি ব্যাপার, হুদহুদ কি কোনো জায়গায় লুকিয়ে রয়েছে? ছোট্ট পাখি হয়তো কোনো পিছনে আড়াল হয়ে বসে আছে নাকি? বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিয়ালা আরাল হুদহুদ, কি ব্যাপার, আমি হুদহুদকে কেন দেখতে পাই না? আমকানা মিনাল গাইবিন, নাকি সে সত্যিকারই অনুপস্থিত রয়েছে?
যখন বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হুদহুদ পাখিকে খুঁজে পেলেন না, তখন তিনি রেগে গেলেন। কাজের সময় কোথায় গিয়েছে, হাজির নাই, উপস্থিত নাই। রেগে গিয়ে তিনি তিনটা শব্দ বললেন। কটা শব্দ? তিনার সেনাবাহিনীদেরকে লক্ষ্য করে বলেন, তিনটা শব্দ বলেছিলেন। প্রথম নাম্বার বলেন, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা। হুদহুদ কোথায় গিয়েছে ফিরে আসুক, আমি তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিব, এমন শাস্তি দিব। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখা রয়েছে, তার শাস্তি নির্ধারণ করেছিলেন বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই হুদহুদ পাখিকে তার দুই পালককে উপড়ে ফেলবে, উপড়ে ফেলার পর জমিনের উপর ফেলে রেখে তাকে রোদ্রে ফেলে রাখবে, পিঁপড়েরা তাকে খেয়ে শেষ করে ফেলবে। তাই বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রেগে গিয়ে প্রথম নাম্বার শব্দ বললেন, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, আমি তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিব। দ্বিতীয় নাম্বারে বললেন, আউলা আজবাহান্নাহু, অথবা আমি তাকে জবাহ করে ফেলবো, জীবনের মতো একবারই শেষ করে ফেলবো। লা আজবাহান্নাহু, আমি তাকে জবাহ করে ফেলবো। তৃতীয় নাম্বার শব্দ বলেন, আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, সে যদি বাঁচতে চায়, শাস্তি থেকে যদি রেহাই পেতে চায়, শাস্তি থেকে যদি খালাস পেতে চায়, যদি ছুটকারা পেতে চায়, তাহলে সে আমার কাছে স্পষ্ট দলিল নিয়ে আসবে, কি কারণে সে অনুপস্থিত ছিল, কোথায় গিয়েছিল আর কি কারণে অনুপস্থিত ছিল। স্পষ্ট কারণ যদি পেশ করতে পারে আমার সামনে, তাহলে আমি তাকে রেহাই করে দিব। বলেন সুবহানাল্লাহ। হুদহুদ পাখি কিছুক্ষণ পরে সে হাজির হয়ে গিয়েছে। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ফামাকাথা গায়রা বাঈদ, কিছুক্ষণ পরে হুদহুদ পাখি এসে হাজির হয়ে গেল। অন্যান্য সেনাবাহিনীরা বলতে লাগলো, কি ব্যাপার, কোথায় গিয়েছিলে? তোমাকে না পেয়ে তোমার উপর বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রেগে গিয়েছেন। তোমাকে বলেছেন, প্রথম নাম্বারে বলেছেন, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, তোমাকে কঠিন শাস্তি দিবে, অর্থাৎ তোমার দুই পালককে উপড়ে ফেলবে, যাতে করে তুমি উড়ে আর কোনো জায়গায় না যেতে পারো। তারপরে রোদ্রে ফেলে রেখে পিঁপড়ে দিকে তোমাকে খাইয়ে দেওয়া হবে। হুদহুদের মাথায় টেনশন বেড়ে গেল। দ্বিতীয় নাম্বারে বলে, আর কি বলেছে? তখন ওই সেনাবাহিনীরা বলে, আউলা আজবাহান্নাহু, বাদশা সুলাইমান বলেছে তোমাকে জবাহ করে ফেলবে, প্রাণে একদম শেষ করে ফেলবে। হুদহুদের মাথায় আরো টেনশন হয়ে গেল, আর হয়তো রেহাই নাই। আবার বলে, আর কি বলেছে, আর কোনো কিছু কি রাস্তা রয়েছে? তখন তারা বলে, হ্যাঁ, আর একটা শব্দ বলেছে, আউলায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। তুমি যদি বাঁচতে চাও, তুমি যদি রেহাই পেতে চাও, যদি ওই শাস্তি থেকে ছুটকারা পেতে চাও, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তুমি কি কারণে অনুপস্থিত ছিলে, স্পষ্ট কারণ তোমাকে পেশ করতে হবে। যখনই এই শব্দটা শুনেছে, হুদহুদ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। হুদহুদ বলছে, তাহলে অসুবিধা নাই, তাহলে আমি বেঁচে যাব। তাই কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ফামাকাসা গায়রা বাঈদ। কিছুক্ষণ পর এসে বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে হুদহুদ পাখি হাজির হয়ে গেল। সামনে এসে হাজির। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, কোথায় গিয়েছিলে, কি ব্যাপার? হুদহুদ পাখি বলতে লাগলো, আমি